Hey everyone, good morning, welcome back to my channel Dreamlife. তো কেমন আছো তোমরা সকলে? আশা করি খুব ভালো আছো। আমিও ভালো আছি। আমার নতুন একটি ব্লগ ভিডিওতে তোমাদের সবাইকে স্বাগত। তো তোমরা দেখো বাড়ির চারপাশে জল জমে গেছে, আর বাড়ির পুকুরটা কি জলে ভরে গেছে, মানে দুদিনের বৃষ্টিতেই একদম পুকুরটা ভরে গেছে। আর আমার এখানটায় ছাদে দুটো বেগুন গাছ লাগিয়েছিলাম আর কিছু ফুল গাছ, তো সেই বেগুন গাছে কিছু বেগুন ধরেছে। এগুলোকে এখন আমি তুলবো, তারপর আমি রান্না বসাবো। আর আমার সকালে উঠে সমস্ত কাজ হয়ে গেছে। আজকে একটু তাড়াতাড়ি উঠেছিলাম, আর না হলে প্রত্যেক দিন আমার মেয়ে আর আমি একসাথেই উঠি। আর দেখতে পাচ্ছ টব ভরে গেছে জলে, আর এখান থেকে জলগুলো আমি ফেলে দেবো। তো আমি এখন ব্রাশ করছি, আর অনেকটা টাইম হয়েছে আমি ছাদে এসেছি, আর আমার ঠান্ডা লেগে গেল, এত জোরে হাওয়া বইছে। তো আমি এখন মুখ ধুবো, আর নিচে শুনতে পাচ্ছি যে মেয়ে ঘুম থেকে উঠেছে। দেখো ছাদে নিয়ে চলে এসেছে। তো ও খুব খুশি হয় ছাদে উঠলে। আর এখন নিচে যেয়ে আমি রান্না বসাবো। তো চলো কি রান্না করছি তোমাদের সাথে শেয়ার করব। তো বৃষ্টি হচ্ছে দুদিন ধরেই, তো খিচুড়ি রান্না করতে বলেছিল, আমি করিনি, তো আজকে খিচুড়ি রান্না করব। তো তার সাথে নিরামিষ তরকারি, বেগুন ভাজা, পাঁপড় ভাজা আর খিচুড়ি। আর আজকে আমি আতপ চালের খিচুড়ি রান্না করছি।
তো বাইরে দেখছি এখনও বৃষ্টি পড়ছে, মেঘলা ভাবটা কাটেনি এখনও। আর আমার সমস্ত রান্না প্রায় মোটামুটি হয়ে গেছে। আর এখানটায় মেয়ের জন্য একটু খাবার বানিয়েছি, দুধ আর মুড়ি। ওকে দুধ মুড়ি এখন একটু দেব, তারপর দুপুরে সুজি খাওয়াবো। আর দেখো বাইরে খুঁজে বেড়াচ্ছি কোথায় কলা পাতা পাবো, কারণ আজকে আমার খুব কলা পাতায় খেতে ইচ্ছা করছে খিচুড়ি। তো সেটা বাবাইকে বললাম যে ওখান থেকে কলা পাতা নিয়ে আয়, তো কলা পাতা আনতে গেছে। এদিকে আমার পাঁপড় ভাজছি, তো পাঁপড় ভাজা হয়ে গেলেই আমরা খেতে বসবো, কারণ আমার খিচুড়ি রান্না হয়ে গেছে। আর কলা পাতায় খিচুড়ি খাবো অনেকটা দিন পর, তো মন ভরে খিচুড়ি খাবো। সমস্ত কিছু নিয়ে নিয়েছি, বেগুন ভাজা, ডিম অমলেট, পাঁপড় ভাজা, সবজি, খিচুড়ি। আর আমরা তিনজনে বসেও পড়েছি খাওয়ার জন্য। আর চলো খাওয়ার সাথে সাথে তোমাদের সাথে আজকের মতো এখানটাই টাটা। আর ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক করো, আর সাবস্ক্রাইব না করলে সাবস্ক্রাইব করে পাশে থাকো, কেমন?